ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সেই স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। বিন্দু বিন্দু ঘাম ঝরানোর কষ্টের কর্ম করে ওরা, মাঠে কাজ করে, সোনার ফসল ফলায়, খাবার জোগায়, মানুষের পেট ভরায়। ওরা গাছে গাছে ফুল ফোটায়, সবুজের কোলে খুশির আনন্দ মেশায়। ওরা কৃষিবিদ্যার গবেষক, জমি তাদের পরীক্ষাগার। মূর্খ ওরা নয়কো মোটেও, ওরা কৃষির হেডমাস্টার। ওরা চাষ করে 12 মাস। ওরা মাটির বন্ধু। হে কৃষক, আমাদের গর্ব তোমরা, তোমাদের চরণে রইল শতকোটি প্রণাম। কৃষি মানুষের সবচেয়ে স্বাস্থ্যকর, সবচেয়ে উপযোগী এবং সবচেয়ে মহৎ কর্মস্থান। মাটি অতি পবিত্র, তাই বলা হয় মাটি হলো খাঁটি। সেই সোনার মাটিতে জন্মে থাকে ধানগুলো। কৃষকের মাথার ঘাম পায়ে ফেলে শতকোটি মানুষের অন্ন যোগায় কৃষকরা। আমি মনে করি তাদের সম্মান সর্বস্তরে ওঠাই উচিত। আজকে তোমাদের এই পরিশ্রমের ফল আমরাই ভোগ করি। আমরা সমস্ত চাষি ভাইদের সম্মান জানাই, তোমার চরণে শতকোটি প্রণাম।